প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য Graduate Publications এর একটি নতুন পরিবেশনার সাহিত্য ও সহপাঠ সহায়িকা। বইটি প্রথাগত কোনো গাইড বই নয়, এটি একটি এইচএসসির বাংলা বিষয়ের জন্য শ্রেষ্ঠ একটি সহায়ক বই। বইটিতে গল্প, কবিতার দুর্বোধ্য শব্দের শব্দার্থ, ব্যাকরণগত বিশ্লেষণ ও গুরুত্বপূর্ণ শব্দের লাইন ও ব্যাখ্যা, সমাস, প্রকৃতি প্রত্যয়, শব্দের উৎপত্তিগত বিশ্লেষণ, টিকা টিপ্পনি, কবিতার ছন্দ, চরিত্র ইত্যাদি আলোচনা করা হয়েছে, যা বোর্ড পরীক্ষায় ভালো ফলাফলের পাশাপাশি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিতেও সহায়ক ভূমিকা পালন করবে। লেখক, প্রাবন্ধিক ও কবিদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ সংযোগ করা হয়েছে এই বইটি। এরই পাশাপাশি বইটিতে রয়েছে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং অনুশীলনের জন্য রয়েছে সৃজনশীল প্রশ্ন। আশা করি তোমাদের ভালো এবং গোছালো প্রস্তুতির পাশাপাশি সহজ ও আনন্দময় করতে বইটি সহায়ক ভূমিকা রাখবে। বইটি সংগ্রহ করতে তোমাদের এলাকার লাইব্রেরিগুলোতে আজই যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে।